আসসালামু আলাইকুম গল্পকে চ্যানেলে আপনাকে স্বাগত পড়ছি আরিপারদের লেখা প্যারাডকসিক্যাল সাজিদ বইটি পর্ব ষোলো এই পর্বটি শুরু করার আগে আশা করি আপনি পূর্বে পর্বগুলো দেখে নিয়েছেন যদি না দেখে থাকেন ফেলেস থেকে অবশ্যই দেখে নেবেন কুরআন কি মোহাম্মদ সাল্লাহ আলিয়াসাল্লামের নিজের কথা সাজিদ একটি মজার গল্প বলতে শুরু করলো গল্প বলার আগে কয়েকবার ঝেড়ে কেসে নিল সাজিদ যখন কোনো গল্প বলতে শুরু করে তখন সে গল্পটি একটি সুন্দর নাম দেয় এখন সে যে গল্পটি বলতে শুরু করেছে সেটার নাম নিউটন আইনস্টাইন সমঝোতা এবং বোকা আইনস্টাইনের বিজ্ঞানী হাবলুর কাছে নীতি শিকার এখানে নিউটন আর আইনস্টাইনকে তো চিনি কিন্তু বিজ্ঞানী হাবলুটা যে আসলে কে সেটা ঠিক বুঝতে না পারলাম প্রথমে না বুঝলেও কিছু করার নেই গল্প শুরু না হলে সাজিদকে এ নিয়ে প্রশ্ন করাও যাবে না এটা তার গল্প ক্লাসের প্রাথমিক শর্ত শুধু যে এটা বুঝিনি তা নয় আরেকটি ব্যাপারও বুঝলাম না গল্পের নামে বলা হলো নিউটন আইনস্টাইনের সমঝোতা বিজ্ঞানী নিউটনের সাথে তো বিজ্ঞানী আইনস্টাইনের কোনোদিন সাক্ষাৎও হলো না দুজন সম্পূর্ণ দুই প্রজন্মের তাদের মধ্যে তাহলে সমঝোতাই বা কিভাবে হলো মনের মধ্যে প্রশ্নটুটো উস্কশ শুরু করেছিল না পারছি চেপে রাখতে না পারছি উগরে দিতে সাজিদ গল্প বলা শুরু করলো সাজিদের গল্প ক্লাসের উপস্থিত আমি রাবি রোহান মোস্তফা আর সবুজ আমাদের মধ্যে রোহান নাস্তিক নয় বলা যেতে পারে তার নিজের কথাগুলোকে বলে চালিয়ে দিয়েছে। যাই হোক আজ কোরআনের বিশুদ্ধতা প্রমাণের জন্য তারা বসেনি গল্প শুনতে বসেছে এই সপ্তাহে সাজিদ গল্প বলবে পরের সপ্তাহে আরেকজন তারপরে সপ্তাহে আরেকজন এভাবে সাজিদ বলতে শুরু করলো আজকে বলবো মহাকাশ নিয়ে গল্প মহাকাশ নিয়ে বলার আগে বলেনি তখনও অ্যাস্ট্রোনমি তথা জ্যোতিষবিদ্যা অন্তর্ভুক্ত হয়নি অন্তত মহাকাশ নিয়ে বিজ্ঞানীদের মধ্যে বিজ্ঞানীদের ব্যাপক রকম পার্থক্য এই জিনিসটা পদার্থবিদ্যার আওতায় আসার আগে এটা ফিলসফির বিষয় ছিল কারো ধারণা ছিল মহাকাশ অসীম মানে মহাকাশের কোনো শেষ নেই কারো ধারণা ছিল মহাকাশ অসীম নয় মহাকাশ সসীম এটি একটি নির্দিষ্ট জায়গার মধ্যে সীমাবদ্ধ এ দুয়ের বাইরে গিয়ে আরেক দল মনে করত মহাকাশ অসীম তবে স্থির অর্থাৎ এর নির্দিষ্ট সীমা নেই কিন্তু এটি স্থির বিজ্ঞানী নিউটনও তৃতীয় ধারণাটির পক্ষপাতী ছিলেন তিনি তার বিখ্যাত মহাকাশীয় তত্ত্ব আবিষ্কার করে তখন বিজ্ঞান মহলে ব্যাপক হইচই ফেলে দিয়েছিলেন কিন্তু এত জনপ্রিয় একটি তত্ত্বের মধ্যে খুবই সূক্ষ্ম একটা ঘাবলা রয়ে গিয়েছিল নিউটনের সূত্রের মধ্যে ঘাবলা ছিল শুনে ম্যানেজমেন্টের ছাত্র রাব্বি তার চোখ জোড়া বড় বড় করে বলল বলিস কি প্রতিষ্ঠিত সূত্রের মধ্যে ঘাবলা এরকমও হয় নাকি সাজিদ বললো হ্যাঁ কিরকম ঘাপলা সাজিদ বললো নিউটনের সূত্র মতে বস্তুগুলো একে দিকে আকর্ষণ করে কিন্তু হচ্ছে যদি এমনটি হয় তাহলে মহাশূন্যের বস্তুগুলো নির্দিষ্ট একটি পয়েন্টে এসে মিলিত হয়ে ধ্বংস হয়ে যাওয়ার কথা এমনটি হয় না কেন সমাজ ছাত্র সবুজ বলল তাই তো নিউটনের কি ব্যাখ্যা দিয়েছেন তাহলে সাজিদ বললো নিউটনের কাছে এর কোনো ব্যাখ্যা ছিল না এই ব্যাপারটা পরে ক্লিয়ার করেছে বিজ্ঞানী আইনস্টাইন তার বিখ্যাত থিওরি অব রিলেটিভিটি দিয়ে আইনস্টাইন নিউটনের অসীমাংসিত প্রশ্নের সমাধানে বলেছেন এরকম হতো যদি টাইম আর স্পেস শাশ্বত বা পরম হতো কিন্তু টাইম আর স্পেস কখনোই পরম নয় এই বিখ্যাত তত্ত্ব দিয়ে বিজ্ঞানী আইনস্টাইন বিজ্ঞানকে পরিচয় করিয়ে দিলেন এক নতুন জগতের সাথে সেই জগৎটির নাম আপেক্ষিকতার জগৎ রাব্বি বলল ও আচ্ছা এই জন্য গল্পের নাম দিয়েছিস নিউটন আইনস্টাইনের সমঝোতা তাই না সাজিদ মুসকে হাসলো আমি একটা সুযোগ পেলাম প্রশ্ন করার জিজ্ঞেস করলাম কিন্তু বিজ্ঞানী হাবলুটা আসলে কে সাজিদ আমার প্রশ্নের কোনো উত্তর দিল না সে আবার গল্প বলতে শুরু করলো আইনস্টাইনের এই আপেক্ষিকতা সূত্র ধরে রাশিয়ান পদার্থবিদ আলেকজান্ডার ফিডব্যান দাবি করেন যে এই মহাবিশ্ব স্থির নয় এটি একটি কমবর্ধমান মহাবিশ্ব স্যার আলেকজান্ডার ফিডম্যান সাধারণ ধারণা করেছিলেন বটে কিন্তু যথেষ্ট ব্যাখ্যার অভাবে তার কথা বিজ্ঞানী মহল কখনো আমল নেয়নি এরপর বেলজিয়ামের বিজ্ঞানী জিওর্স লেমাইটার সর্বপ্রথম বিজ্ঞান মহলকে একটি শক্ত শখ খাওয়ালেন তিনি বললেন এই মহাবিশ্ব একটি ক্ষুদ্র কণা যাকে সুপার অ্যাটম বলা হয় এর বিস্ফোরণের মাধ্যমে সৃষ্টি হয়েছে এবং রাশিয়ান বিজ্ঞানী স্যার আলেকজান্ডার ফিডম্যানের সাথে সুর মিলিয়ে বললেন মহাবিশ্ব স্থির নয় এটি ক্রমাগত সম্প্রসারিত হয়ে চলেছে বলা বাহুল্য জিওজ লেমাইটারের এসব দাবির ভিত্তিও ছিল আইনসেনের আফ্রিকতার সেই সূত্র মুস্তফা জিজ্ঞাসা করলো জিওজ লেমাইটারের এটি কি আমাদের সেই বিগ ব্যাং থিওরি সাজিদ বলল। হ্যাঁ এটিই হলো বিগ ব্যাং থিওরি কিন্তু মজার ব্যাপার কি জানিস বিজ্ঞানী জিওস লেমাইটার আইনস্টাইনের সূত্রকে ভিত্তি করে এই দাবি করলেও আইনস্টাইন নিজেই জিওস লেমাইটার এর এই দাবিকে নাকচ করে দেন রাবি বলল বলিস কি কেন সাজিদ বলল কারণ মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে এটা আইনস্টাইন মেনে নিতে পারেননি তিনি বললেন লেমাইটার তার ব্যাখ্যাতে ম্যাথমেটিক্যাল প্রচুর ভুল করেছেন আইনস্টাইন আরো বললেন মহাবিশ্ব অসীম হলেও এটি সম্প্রচারিত হচ্ছে এটি ভুল ব্যাখ্যা সে যা হোক এই হলো বিজ্ঞানীদের মধ্যে অ্যাগ্রিমেন্ট কিন্তু তাদের এই ডিবেট না জড়িয়ে আমেরিকান জ্যোতিষবিজ্ঞানী এডউইন হাবল বিজ্ঞান মহলে একটি বোমা ফাটালেন আমি বললাম ও আচ্ছা তুই বিজ্ঞানী হাবলকে হাবল বলেছিলি তাই না সাজিদ আবারও মুস্কি হাসলো বলল হ্যাঁ শোন কি হল সালে বিজ্ঞানী অ্যাডোইন হাবল ওরপে বিজ্ঞানী হাবলু একটি টেলিস্কোপ আবিষ্কার করে ফেলেন এটি রাতারাতি পাল্টে দিল তখনকার জ্যোতিষবিজ্ঞান জগৎকে মাউন্ট উইলসন অ্যাবজারভেট্রিতে বিজ্ঞানী হাবল তার আবিষ্কৃত টেলিস্কোপ দিয়ে ভ্রমণ করে দেখালেন যে আমাদের মহাবিশ্বের ছায়াপথগুলো ক্রমাগত একটি অন্যটির থেকে দূরে সরে যাচ্ছে তিনি এটি ভ্রমণ করেন ডপলার এফেক্ট থিওরি দিয়ে ডফলার ইফেক্ট হলো মহাবিশ্বের বস্তুগুলোর তরঙ্গ দৈর্ঘ্য যদি আলোক তরঙ্গের উপর ফেলা হয় তাহলে তরঙ্গ যদি লাল আলোর দিকে সরে যায় তাহলে বুঝতে হবে ছায়াপথগুলো একটি অন্যটি থেকে দূরে সরে যাচ্ছে যদি তা না হয় সেটা নীল আলোর দিকে সরে যায় তাহলে বুঝতে হবে ছায়াপথগুলো একটি অন্যটি থেকে দূরে না সরে গিয়ে বরং কাছাকাছি চলে আসছে বরাবর এই পরীক্ষাটি প্রমাণ করা হয় যে ছায়াপথগুলো একটি থেকে নয় বরং একটি অনতির থেকে দূরে সরে যাচ্ছে উনিশশো সালে মাউন্ট পালমারে সে সময় সবচেয়ে বড় টেলিস্কোপ বসিয়ে এই ব্যাপারটি আরো নিখুঁতভাবে অ্যাবজার্ভ করে বিজ্ঞানীরা হাবলের এই দাবির সঙ্গে বিজ্ঞানী জিওর্স লেমাইটার এর দাবি সম্পূর্ণ মিলে যায় এবং সেই পরীক্ষা থেকে বোঝা যায় মোটামুটি দশ থেকে ১৫ বিলিয়ন বছর আগে একটি ক্ষুদ্র কণা থেকেই আজকের মহাবিশ্বের সৃষ্টি মজার ব্যাপার হলো যে আইনস্টাইন বিশ্বাস করতেন মহাবিশ্ব অসীম হলেও স্থির সম্প্রচারিত হচ্ছে না বিজ্ঞানী জিওর্স লেমাইটার এর থিওরিকে ভুল বলে উড়িয়ে দিয়েছিলেন সে আইনস্টাইনই পরে নিজের ভুল স্বীকার করে নিজেই বললেন বিজ্ঞানী হাবল এবং জিওস লেমাইটারের দাবি সত্য মহাবিশ্ব সম্প্রসারিতই হচ্ছে তিনি বললেন বিজ্ঞানী জিওস লেমাইটার এর কাছে অনুতপ্ত হন এবং তিনি নিজের ভুলকে ক্যারিয়ারের সবচেয়ে বড় ভুল দাবি করেন এখন বিজ্ঞান মহলে এটি প্রতিষ্ঠিত সত্য যে মহাবিশ্ব প্রতিনিয়ত সম্প্রসারিত হয়েই চলেছে আজ অবধি এতটুকু বলে সাজিদ থামলো আমরা এক নিঃশ্বাসে বিজ্ঞানের একটি মজার অধ্যায় থেকে ভ্রমণ করে এলাম এবার সাজিদ আমাদের মধ্যে যে অ্যাগনস্টিক রোহান যে বিশ্বাস করে কোরআন মজিদ মোহাম্মদ সাল্লাসাল্লাম এর নিজের কথা তার দিকে ফিরল বলল রোহান বিজ্ঞানের ছাত্র হিসেবে তোর এসব অবশ্যই জানা দরকার তাই না রোহান বলল হ্যাঁ জানি মাত্র গত শতাব্দীতে এসে আইনস্টানো যে মহাবিশ্বকে ভুল জানতেন তা তো তুইও জানিস তাই না হ্যাঁ বিজ্ঞানী জিওর্জ লেমাইটার এর বিজ্ঞানী হাবলের আগে এই জিনিস তাবর দুনিয়ার কেউই জানতো না ঠিক না হ্যাঁ রোহানের স্বীকার সাজিদ বলল আচ্ছা রোহান আমি যদি বলি তাদের অনেক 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 আগে তাদের প্রায় সাড়ে তেরোশো বছর আগে একজন ব্যক্তি এসব কথা বলেছে তুই বিলিভ করবি রোহান চিৎকার করে বলল ইম্পসিবল কোয়াইট ইম্পসিবল সাজিদ তখন বলল কেনরোহান কোরআনের সুরা আল জারিয়াতে সাতচল্লিশ নম্বর আয়াতে বলা আছে আমি নিজ হতে মহাকাশকে সৃষ্টি করেছি এবং এটাকে সম্প্রসারিত করে চলেছি এখানে আয়াতের শেষে মহাকাশের সম্প্রসারণ বোঝাতে মুসিয়ান শব্দ আছে এটি একটি সক্রিয় বিশেষণ চলমান ক্রিয়া নির্দেশক যা নির্দেশ করে কোন কাজ অতীতকাল থেকে শুরু হয়ে বর্তমান অবধি চলছে এবং ভবিষ্যতেও তা হয়ে চলবে অর্থাৎ আল্লাহ তাআলা বলেছেন তিনি মহাবিশ্বকে এখানে মহাবিশ্ব বা মহাকাশ নিজের হাতে সৃষ্টি করেছেন এবং সেটাকে প্রতিনিয়তই বৃদ্ধি করে চলেছেন ঠিক এই কথাগুলোই বিজ্ঞানী জ્યોস লেমাইটার এবং বিজ্ঞানী হাবল আমাদের শত শতাদি আগে জানিয়েছেন বলতো আজ থেকে 1400 বছর আগে মরুভূমিতে উট बकरी চারণো এক বালক এমন একটা কথা কিভাবে বলল যা আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে মাত্র উনিশশো সালে এই কথা না বাইবেলে ছিল না ইঞ্জিলে ছিল না কোন গ্রিক পুরাণে না কোনো মিথোলজিতে ছিল মহাকাশের এমন একটি রহস্যময় ব্যাপার মক্কার একজন নিরক্ষর প্রাতিষ্ঠানিক শিক্ষাহীন লোক মোহাম্মদ সাল্লাহ আলহিউসাল্লাম কোথায় পেলেন বলতো অন্যান্য সময় হলে রোহান বলতো মোহাম্মদ বাইবেল থেকে চুরি করেছে নয়তো বলতো কোনো পুরান গ্রিক থেকে মেরে দিয়েছে কিন্তু সাজিদের বিস্তারিত গল্প শোনার পর তার এই দাবি যে ঢোবে ঠিকবে না সেটা সে বুঝতে পেরেছে সাজিদ বলল এটা কি নিরক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি দ্বারা সম্ভব যদি কোনো ঐশ্বরিক হস্তক্ষেপ তাতে না থাকে রোহান মাথা নিচু করে বলল না সাজিদ বলল তাহলে প্রমাণ হলো কোران মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লেখা নয় এটি একটি ঐশ্বরিক kitab যা নাজিল হয়েছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি উপর রোহান কিছু বলল না তাকে কিছুটা চিন্তিত দেখালো সম্ভবত সে বুঝতে পেরেছে যে চোরের দশ দিন গেরস্তের একদিন রেফারেন্স সুরা আল জাহারিয়া সাতচল্লিশ নম্বর আয়াত